আসসালামু আলাইকুম। আবার সারা দেশের খবর চলুন আমরা জেনে নেই। আমি কি বাংলাদেশ ব্যাংকের মালিক? আমি এত টাকা কোথায় পাবো বললেন সাফাতের বাবা। গুঞ্জন ছড়িয়েছে বনানীর দুই ছাত্রী শ্লীলতাহানির মামলায় প্রধান আসামি সাফাত আহমেদ প্রতিদিন তার বাবার কাছ থেকে ২ লাখ টাকা করে হাত খরচ পান। এছাড়া অভিযোগ আছে, সাফাতের পরিবারের পক্ষ থেকে পুলিশকে ১০ কোটি টাকা দেওয়ার প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তার বাবা আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদ এই বিষয়ে বলেন, আমি কি বাংলাদেশ ব্যাংকের মালিক? আমি এত টাকা কোথায় পাবো? দিলদার আহমেদ আজ ঢাকা ভিত্তিক একটি অনলাইন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন। সেখানে ছেলের হাত খরচের টাকার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার ছেলে ব্যবসার কাজে সহায়তা করে, এজন্য তাকে প্রতি মাসে ৫০,০০০ টাকা করে দেওয়া হয়। এর বাইরে তার কোনো আয় নেই এবং তার নামে কোনো সম্পত্তি নেই। আর দৈনিক ২ লাখ টাকা আমি কোত্থেকে দিব? আমি কি বাংলাদেশ ব্যাংকের মালিক? অভিযোগ আছে, সাফাত ও তার বন্ধুদের হাতে নির্যাতিত দুই নারী মামলা করতে গেলে পুলিশ তা নিতে অস্বীকার করে। দিলদার আহমেদ এজন্য পুলিশকে ১০ কোটি টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন বলে অভিযোগ আছে। এ বিষয়ে দিলদার বলেন, টাকা কি গাছে ধরে? আমি পুলিশকে কোনো টাকা অফার করিনি। এই মামলা নিয়ে পুলিশ তাদের কাজ করছে, তদন্ত হচ্ছে, এরপর আপনারা সব জানতে পারবেন। উল্লেখ্য, দিন কয়েক আগে দুজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বনানী থানায় শ্লীলতাহানির মামলা করেন। এই মামলার প্রধান আসামি সাফাত। তিনি আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদের ছেলে। ওই মামলার পরে মূলত গোয়েন্দারা আপন জুয়েলার্সের এই মালিকের সম্পদ এবং ব্যবসা বিষয়ে অনুসন্ধানে নামে। মামলার অভিযোগে বলা হয়, গত ২৮শে মার্চ জন্মদিনের পার্টির কথা বলে নির্যাতিতা দুই ছাত্রীকে বনানীর হোটেল রেন্টিতে ডেকে নেন সাফাত ও তার বন্ধুরা। এরপর সেখানে তাদের উপর নির্যাতন করা হয় বলে অভিযোগ করেছেন ওই দুই ছাত্রী। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।